বাংলাদেশ এই মুহূর্তে ক্রান্তিকাল অতিক্রম করছে। সরকার ভালো পারফর্ম করছে না, রাজনৈতিক দলগুলো কেউ সরকারের লেজুর ভিত্তি করছে, আবার সেনাবাহিনীর লেজুর ভিত্তি করছে, ছাত্র আন্দোলনের নেতাদের বা সংগঠনের লেজুর ভিত্তি করছে, কেউ নিজের মতো করে চলছে, তার অবস্থান পার্টির যে অবস্থান সেই অবস্থানে আছে। কেউ কেউ ক্ষমতায় থেকে সরকারের থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে। যেমন 1/11-এর সময় ডক্টর ফেরদৌস আহমেদ কোরেশির ডিজিএফআই যে রাজনৈতিক দল তাকে দিয়ে গঠন করিয়েছিল, অথবা মেজর জেনারেল প্রয়াত সৈয়দ ইব্রাহিম হোসেনের যে কিংসপার্টি, সেরকম নাগরিক কমিটি, ছাত্র সংগঠনগুলো দল, রাজনৈতিক দল করার ঘোষণা দিচ্ছে। তাদের খায়েশ হয়েছে নরম তুলতুলে গদিতে বসবে, সংসদে বসবে। এর মধ্যে আমি ভুল দেখি না। একটা জায়গায় ভুল আছে, সেটা আমি পরের আলোচনায় আসছি, সেখানেই ফিরে আসব। রাজনৈতিক দল করার অধিকার সবারই আছে, রাজনৈতিক দল গঠনের এখতিয়ার আছে। প্রশ্ন হলো, আপনারা ছাত্ররা তো চেয়েছিলেন জন আকাঙ্ক্ষার বৈষম্যহীন, অর্থনৈতিক বৈষম্যহীন, সাংস্কৃতিক বৈষম্যহীন, গণতান্ত্রিক বৈষম্য মুক্তি সমাজ বিনির্মাণের জন্য এক দফার আন্দোলনে, কোটা বিরোধী থেকে এক দফা আন্দোলনে চলে গিয়েছিলেন এবং মাফিয়া লেডিকে ক্ষমতাচ্যুত করলেন। আপনাদের সাথে ছিল কারা? রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিল, ছাত্র সংগঠনগুলো ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্র সংগঠন ছিল, মাদ্রাসার ছাত্ররা ছিল। কই আজকে তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আপনারা আপনাদের কেন্দ্রীয় কমিটিতে মিরপুর অফিসে হাতাহাতি হয়, কমিটি গঠন নিয়ে মারামারির পর্যায়ে গিয়েছে। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া চড়ে বেড়াচ্ছেন হেলিকপ্টারে অথবা টয়োটা প্রাডো গাড়ি, যেটা আপনারাই সাক্ষাৎকারে বলেছেন, এই গাড়ি আপনাদেরকে আপনাদের শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে, অথবা টাকা কোথায় পান আপনাদের শুভাকাঙ্ক্ষীরা দেয়।
আচ্ছা, ৭২-এর সংবিধান যদি এবং ৭৫-এর যে মুজিববাদের সংবিধান, এটা সত্য আপনাদের দাবি, আমরাও মনে করি যে এটা সঠিক যে ওই সংবিধান গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে বাংলাদেশে জনগণের বাংলাদেশ হতে পারেনি, জনগণ কখনো জনগণ হয়ে উঠতে পারেনি। এই সংবিধান ফ্যাসিবাদের জন্ম দিয়েছে। এই সংবিধান প্রধানমন্ত্রী ক্ষমতার এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনতে পারেনি। এই সংবিধান রাজনৈতিক দলগুলোকে সংখ্যাগরিষ্ঠতা পেলে যা খুশি সংবিধান কাটা ছেঁড়া করার অধিকার দিয়েছিল। ঠিক আছে, তো জন আকাঙ্ক্ষার সংবিধান তো দরকার। এজন্য সরকারের আপনারা ইউনূস সাহেবকে হাতে পায়ে ধরে বা রিকোয়েস্ট করে বসালেন নরম তুলতুলে গদিতে প্রধান উপদেষ্টার চেয়ারে। এরপরে কি হলো? দিন যত যেতে লাগলো তত আপনারা কি করলেন? আপনারা মনে হচ্ছিল যেন, এখনো মনে হচ্ছে প্রবল প্রতিপক্ষ রূপে আপনারা রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মতবিরোধ করছেন, অন্যান্য রাজনৈতিক দলকে কথা বলতে দিচ্ছেন না, বা তাদের সঙ্গে আপনারা ঔদ্ধত্যপূর্ণ, সীমাহীন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন। ৭১-এর যাদের বিতর্কিত ভূমিকা ছিল তাদেরকে আপনারা কোলে তুলে নিচ্ছেন, সেনাবাহিনীর সঙ্গে আপনারা আপোষ রক্ষা করে চলছেন, ডিজিএফআই এর সঙ্গে আপোষ রক্ষা করে চলছেন। কিন্তু 111 কি মনে করিয়ে দেয়? 111 মনে করিয়ে দেয় যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং সরকারের পৃষ্ঠপোষকতায় কিংসপার্টি তৈরি হয়েছিল, ডক্টর ফেরদৌস আহমেদ কোরেশির একটি পার্টি, মেজর জেনারেল সৈয়দ ইব্রাহিম হোসেন বীর প্রতীকের একটা পার্টি। কই ইতিহাসের আস্থা করে চলে গেছে সেই ইতিহাস, তাদেরকে কে মনে রাখেনি। আপনারা যদি মনে করেন যে দল গঠন দরকার, হ্যাঁ আপনাদের রাজনৈতিক দল অভিলাষ থাকতেই পারে, আর দল গঠন অবশ্যই একটা গণতান্ত্রিক অধিকার বটে, কিন্তু আপনারা ওই চেয়ার ছেড়ে দিয়ে তিনটা চেয়ারে উপদেষ্টা হয়ে আপনারা 15টি সংস্কার কমিশনের মাধ্যম দিয়ে আস্তে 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 কালক্ষেপণের মাধ্যমে নাগরিক কমিটির সমন্বয়ে যোগসাজশে আপনারা যদি মনে করেন যে আপনারা পার্টি তৈরি করে সেটেল হওয়ার পরে তারপরে ইলেকশন এবং আপনারা যে কোনো একটা বিশেষ দলের সাথে ঝুঁকে আপনারা পার্লামেন্টে যাবেন, এটা সম্পূর্ণ ভুল, অন্যায় বটে। কারণ বৈষম্য বিরোধী আপনারাই তো বৈষম্য করছেন। বৈষম্য যদি না করে থাকেন তাহলে চেয়ার কালকেই ছেড়ে দিন। তিনটা উপদেষ্টা মন্ত্রী আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে আছে। আপনাদের এত যদি গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, মানুষ যদি এত ভালোবাসে, তাহলে আপনারা চেয়ার ছেড়ে দিয়ে তারপরে যা খুশি তাই করুন, রাজনৈতিক দল গঠন করুন। মনে রাখবেন, আপনাদের সঙ্গে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করেছিল, মাদ্রাসার ছাত্ররা আন্দোলন করেছিল। তাদেরকে আপনারা আপনাদের উইন্ডো বন্ধ করে রেখেছেন, আসতে দেননি, তাদের ক্ষমতায়ন করেননি। আপনারা কতজন সমন্বয়ক? কেউ কাউকে চিনতেন? 165 জন মাত্র। আমরা তো রাজপথে দেখেছি 10-12 জন কথা বলছে, কিন্তু আপনারা সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সবার ভূমিকাকে অস্বীকার করে আপনারা বলছেন যে এটা আপনাদের সরকার। এটা ভারী ভারী অন্যায়। ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। আমি জানি না যে ইমরান এই সরকার যখন গণজাগরণ মঞ্চ করলো, ব্যাপক সাড়া পেয়েছিল, তারপর যখন ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছিল, এখন ইমরান এই সরকারের মতো পরিণতি আপনাদের হতে পারে। কেউ আপনাদের মনে রাখবে না যেমনটি মনে রাখেনি ইমরান এই সরকারকে। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক।